খারাপ লাগবো কি, আমার এখন কি আছে? আমার কিছুই নাই। খারাপ হলেও মারা হয় না তো বাবা। আমি এখন কোন পথে যাবো তোমরা আমার দেখাই দাও। আমার বাইকে দিচ্ছে গফুর আর গফুরের বউ শাশুড়িয়া গফুরে এই বাড়িতে গুলো আমি আমন দিকে আমি বাইরে আইছি, আইলে বাইরে করে আমার ফলা দহনা করবো, বুঝছেন? আমার কথা কোন যায়
এখান থেকে আসলে বের করে দেওয়ার পর থেকে উনি আসলে ধারে ধারে আমাদের থেকে শুরু করে সকল শ্রেণীর মাতাব্বর শ্রেণী বলেন, জনপ্রতিনিধি বলেন, সকল শ্রেণীর মানুষের কাছেই আসলে গিয়েছেন। আসলে কারো কাছেই ওইভাবে উনি আসলে পেরে ওঠে না।
বৃদ্ধ মহিলাটিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে এবং ওনার ছেলে যে জালিয়াতি করে ওনার বসত ভিটা বিক্রি করেছে, আমরা এর সঠিক তদন্তের মাধ্যমে সরকারের কাছে আবেদন এবং প্রশাসনের কাছে আবেদন যেন ওনার বসত বাড়িটা ফেরত পায় এবং এটা যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার হয়, এটাই আমরা এলাকাবাসী হিসাবে আমাদের এটা জোর দাবি জানাচ্ছি।
যে হ্যাঁ যে থাকে আসতো দিন, হ্যাঁ যে থাকে আসতো দিন, ওই কাল মারা যে থাকে আসতো দিন, এইভাবে আমি থাকতেছি। ওখানে আমি কোনো জায়গায় থাকবো আমার ঠান্ডা দিন।
তার বড় ছেলে এই বাড়িটি ওনাকে না জানিয়ে বিক্রি করে দেয় পার্শ্ববর্তী গোপরের কাছে। এই গোফর এই সংসারটাকে তছনছ করার জন্য সে শুধু এটা নয়, বিভিন্ন সময়ে সে মানুষের ক্ষতি সাধন করে থাকে, মানুষের পরনিন্দা, অসামাজিকতা বিভিন্ন কাজে সে জড়িত হয় এবং মানুষের ক্ষতি করে। এই মহিলাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এখন সে কোথায় থাকে, কি করে, কিভাবে চলবে, এটা আমাদের অত্যন্ত বোধগম্য হয়। আমরা চাই এই প্রশাসনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। গোপর জন্য ভবিষ্যতে এই সমস্ত অপকর্ম না করতে পারে, তার বিরুদ্ধে যতগুলো আইনগত ব্যবস্থা নেওয়া যায়, আপনাদের মাধ্যমে আমি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসাবে আমি জোর দাবি করছি।
আমি এটা সুষ্ঠু বিচার চাই এবং তার আমরা জীবিত থাকাকালীন সময় আমার বাপদাদার আমল থেকে আমরা শুনেছি এবং দেখছি আমরা পর্যন্ত ওনার ভিটায় আমরা চাই যে এই ভিটাটা বাংলাদেশ সরকারের এবং প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সে তার এই বয়সে যেন অন্ততপক্ষে তার এই মাথা গোঁজার ঠাইটুকু করে এই ভদ্র মহিলাটা মৃত্যুবরণ করতে পারে।
বাছিরন একজন বৃদ্ধ মহিলা, বয়স প্রায় একশোর কাছাকাছি, আমার ইউনিয়নের নয় নং ওয়ার্ডে তার বাড়ি। ওনার স্বামীর জায়গায় দুই ছেলে থাকতো, উনিও থাকতো। ওনার জায়গার উপরেই জায়গাটা ওনার নামে একটা কাগজ আছে। পরবর্তীতে ওই বড় ছেলেটা ওইখানে জায়গাটা বিক্রি করে, রাতের অন্ধকারে রাত জায়গাটা বিক্রি করে এমন একজন মানুষের কাছে জায়গাটা বিক্রি করছে, সেও একটু দুর্ধর্ষ প্রকৃতির, যে এই ধরনের জায়গা জমিন অনেকের কাছে যদি সমস্যা থাকে ওইগুলা কিনে। তার একাধিক বাড়ি আছে, মানুষের প্লটের মধ্যে জায়গা, সরকারি যে উদ্যোগ বাগান আছে সুবিধাভোগী, বাড়ি করছে, অনেক রেকর্ড আছে। তে ওই জায়গাটা বিক্রি করে টাকা নিয়ে চলে গেছে, ওর মায়ের ভরণ পোষণ করে না। মহিলার ব্যাপারে আমরা একাধিকবার প্রায় চারবার নোটিশ করছি, একবার উপস্থিত ছিল, পরবর্তীতে কোনো উপস্থিত করতে পারি নাই, আসে নাই। সে অন্যত্র যায় বাড়ি বানাইছে। সে না আসার পরে আমরা একটা প্রতিবেদন দিয়ে দিচ্ছি, মহিলার দাবি সত্য এবং লিগ্যাল।
আমার স্বামী মরে গেছে গা, আমি ন্যাংটা ফলাহানে আইছি, এই যে দশজনের কাছে জিজ্ঞাসা করে দিব, আমি হে নেই জানি মরা হারি, আমার জানি মানুষ মারি জানি দেখা।